রান্না করার চুলা আমাদের গরুর জৈব সার দিয়ে এবং এই যে লেদা দিয়ে, যেটা গোবর, গোবর দিয়ে আমাদের রান্না করা হয়। একটা গ্যাস আমাদের চার মাস যায় এবং এই চার মাসের মধ্যে আমরা এই পাকে দিয়ে গোবরের লাকড়ি দিয়ে ভাত রান্না করি, তরকারি রান্না করি। এই আমার হলো বড় চারটা চুলা, এটা আমার মেয়ের, এটা ওর মা রান্না করে, মেয়েরা করে।
এটা এক মুখে, এটা হচ্ছে দুই মুখে, এটা দুই মুখে
দুই মুখে চুলা, এক মুখে চুলা আর একটা চুলা, বড় চুলা।
আর এক মুখে বড় চুলা।
আর আমার গাছ, আমাদের যে বাড়িতে সবজি বাগান, এই বাগানে গাছ ভরা করল্লা এবং লাউয়ের গাছ আছে, করল্লা গাছ। এবং আপনারাও করল্লা চাষ করবেন, আমরাও করল্লা এভাবে চাষ করি। বাড়ির পাকে আনাচে কানাচে প্রতি জায়গায় করল্লা চাষ নিয়ে বেগুন চাষ সহ আমরা সব জাতেরই সবজি চাষ করি। অল্প হলেও ভালো সবজি ফলন হয়। এটা করল্লা, দেশি করল্লা, এবং করল্লা আমরা খাই এবং পাশাপাশি করল্লা কেটে শুকানো হচ্ছে, ওটা আমরা সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করে রাখবো এবং খাবো।
করলা শুকাইতাছি, এই যে করলা শুকাইতাছি, এটি সারা বছরের জন্য সংরক্ষণ।
এবং এর আরও বা আপনার সিমের বিচিগুলি আছে শুকনা। এবং আল্লাহ আপনারা দেখছেন এই যে আমাদের বেগুন, এটা ডিম বেগুন, যেটা খুব সুস্বাদু। এটা আমার মেয়ের খুব শখের জিনিস।
বারো মাস, বারো মাস
বারো মাসে বারো মাসে বেগুন হয়। কিছুদিন পর পর আমরা বেগুন খাই। এবং আম আছে আমাদের, এটা হলো কলবের গাছ আম। বাড়িতে আমরা এটা লাগিয়েছি, পাকে পাকে আমরা অনেক চারা রোপণ করব। আর এটা হলো আমাদের সিম গাছ, সিম খেয়ে এবং শুকানো হচ্ছে গাছে। এগুলি কিছুদিন পর কেটে দিয়ে সংরক্ষণ করব। এই যে সিমের গাছ, আমাদের আপনার লাউ গাছ ছিল, লাউ নষ্ট হয়ে গেছে, এখন পোকামাকড়ের আক্রমণে লাউ হচ্ছে না। এই আর একটা বেগুন গাছ। বাদ হইলো আপনার এই যে কলবের হলো কামরাঙ্গার চারা, এখানে প্রচুর কামরাঙ্গা হয়, খুব মিষ্টি এবং সুস্বাদু। এই কামরাঙ্গা আমরা খাই, আমার মেয়েরা খায়। বাদে এখানে দেখেন আপনার হলো মালটা গাছ, এই যে মালটা, মালটার ফুল আসছে, কলি আসছে। এটা হইলো আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছ। বাদে হইলো লাউ গাছ। বাদে এই যে আবার করল্লা ঝুলে রয়েছে। প্রত্যেক জায়গায় জায়গায় করল্লা এবং প্রত্যেকটি জায়গায় জায়গায় করল্লা, বুঝছেন? এই যে করল্লা, বাদে হইলো এই যে করল্লা, প্রচুর করল্লা হয়েছে। যে করল্লা বাজারে একশো টাকা কেজি। এটা সারমুক্ত করল্লা। আমরা এই করল্লা খাই এবং অন্য কেউ দেই। পাশাপাশি লাউয়ের শাক দেওয়া হয়, লাউয়ের শাক খাই।
এখানে একটি গোলাপ ফুলের চারা রোপণ করা হয়েছে আমার মেয়ের। এই যে ফুলের গাছ, এটা হলো গোলাপ ফুল। আপনারা বাড়ির আশেপাশে, এটা হলো মরিচ গাছ, বারো মাসে মরিচ হবে। মেহেদি গাছ। আপনারা বাড়ির আশেপাশে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। এই যে বেগুন গাছ, এই যে বেগুনের চারা, এবং এখানে লেবুর চারা, লেবু ধরে নাই। এই যে লেবু, লেবুর চারা। এটা হলো দেশ আপনাদের চা কাঁঠাল, কাঁঠালের চারা, সুপারির চারা, সুপারি বাদে হলো আপনার এই যে দেশি কলা, কিছুদিন পরে চড়ে আসবে দেশি কলার চারা। এই কলা খেতে খুব সুস্বাদু, আপনারা বাড়িতে কলার চাষ করেন। এই যে লেবু গাছ, লেবু গাছ দেখতেই পাচ্ছেন। এখানে সিম গাছ, প্রচুর সিম হয়েছে, যেটা খায় কুল পাওয়া যায় না। আমরা খাইতে খাইতে আর ভালো লাগে না, তাই আপনারা সবাই করেন। এই যে আবার বেগুনে ফুল আসে, এই যে আবার এই যে এটা হলো ডিম বেগুন, এই যে ডিম বেগুনের কলি, প্রচুর বেগুন হয়। এই যে গাছে প্রচুর বেগুন, এই যে দেখতে পাচ্ছেন বেগুন। এটা হলো করলা গাছ, এইটা হলো করলা গাছ। এই গাছে প্রচুর করলা, একটি গাছে অনেক করলা, যে করলা দেখলে আপনারা খুব খুশি হবেন। প্রচুর করলা একটি গাছে, হাজার হাজার কলি এবং প্রচুর করলা ধরছে। এই যে করলা দেশি, আপনারা দেখলে অবাক হবেন নিজ চোখে দেখলে। এই যে প্রচুর করলা গাছে, একটা গাছে কত করলা দেখতেই তো পারছেন। তাই আমার ভিডিওটি দেখে ভালো লাগলে, নতুন তো ইউটিউবে আমরা প্রথম, ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আমার মেয়ের চ্যানেলটি যেন এগিয়ে যায় আপনাদের সহযোগিতায়। আর এটা হলো আমার মেয়ের চ্যানেল, ইউটিউব চ্যানেল। আমার মেয়ের খুব শখ চ্যানেলটি ওভার করার জন্য, তাই ছোট মেয়ে ওর চ্যানেলটি সবাই দেখে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন, চ্যানেলটি যেন আরও দূরে এগিয়ে নিতে পারে।
আমরা।
এ আমাদের, আমার মেয়ের খুব শখের জিনিস বিলাই পালন করে এই মেয়ে, আমার মেয়ের খুব শখ বিলাইকে আদর করা, খাওয়া দাওয়া করানো। এটা হলো আমার মেয়ের বিড়াল। এই যে আমার মেয়ে, আমার বড় মেয়ে আয়েশা সিদ্দিকা সুমাইয়া, ওর চ্যানেলটি শুধু আমি করে দিতেছি ওকে আগানোর জন্য। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানেই, আরেকদিন আবার কথা হবে।